বিনোদন পাড়ায় আবারও আলোচনায় উঠে এলেন চিত্রনায়িকা পরীমণি ও তরুণ গায়ক শেখ সাদী। সদ্যই ছেলে পদ্মের তৃতীয় জন্মদিন জমকালোভাবে পালন করে তাক লাগিয়ে দিয়েছেন পরীমণি। আর জন্মদিনের সেই পার্টির একটি ভিডিও ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে একসঙ্গে দেখা গেছে পরী সাদীকে, যা নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে নেট মাধ্যমে। এরই মধ্যে ছেলের জন্মদিন উদযাপন অনুষ্ঠানের কিছু অংশের ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুকে প্রকাশ করেন পরী। ভিডিওতে দেখা যায়, জন্মদিনের আয়োজনে ছিল মেরুন আর পার্পল রঙের আভিজাত্য ভরা সাজসজ্জা। তবে পরী তার ছেলের জন্মদিনের জমকালো সব মুহূর্ত প্রকাশ করার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায় একটি ভিডিও। ওই ভিডিওতে পরীমণির সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখা যায় শেখ সাদীকে। ভক্তরা অনুমান করছেন জন্মদিনের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের গান শোনান সাদী, আর সে গানের সুরে নাচ পরিবেশন করেন পরী। ভাইরাল ভিডিওতে দেখা যায় একসঙ্গে দীর্ঘ রোমান্টিক আলাপচারিতায় আর খুনসুটিতেও ব্যস্ত ছিলেন এই জুটি। ভিডিওর মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্ত লেখেন, মান অভিমান ভুলে আবারও এক হয়েছেন পরী সাদী। ফেসবুকে প্রায়ই একে অন্যকে ইঙ্গিত করে বিভিন্ন পোস্ট দেন পরী সাদী। একজন অপরজনের পোস্ট শেয়ার করেন, কখনো প্রকাশ করেন মান অভিমান পর্ব, আবার কখনো আপলোড করেন রহস্যময় ছবি। তাই শোবিজে এই দুই তারকার প্রেমের গুঞ্জনের রেশ যেন কাটছেই না।